আজকের ভিডিওটা আমার বরের জন্য, কারণ আজকে আমার বরের জন্মদিন। সবার প্রথমে আমি আমার বরকে জানাই হ্যাপি বার্থডে টু you বর। আর তোমরা হয়তো ভাবছো যে আমি ভিডিও করে কেন বলছি, আমি সামনাসামনি ওকে উইশ করেছি, বাট আমার মনে হলো ভিডিও করে বলা, যাতে সবার সামনে, তোমাদের সবার সামনে ওকে উইশ করা, আর ওতে ওর একটু খুশি লাগবে যখন ও ভিডিওটা দেখবে, ও মনে মনে একটু হাসবে, আর আমার সেটাতেই খুব হ্যাপি লাগবে, কারণ ওর হাসিটা এত সুন্দর লাগে, খুব সুইট। আমি ওর হাসিটা দেখেই প্রেমে পড়েছিলাম। আমার ভিডিও করার একটাই কারণ যে ওর সম্পর্কে কিছু বলার, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো যে মায়ের জন্মদিনে মাকে নিয়ে কিছু বলছি, বরের জন্মদিনে বরকে নিয়ে কিছু বলছি, এটা কি? মানে দেখো, প্রত্যেকটা মানুষ জন্ম নেয় কিছু না কিছু একটা ক্যারেক্টার ওরা করছে, ঠিক আছে? কিছু একটা প্লে করছে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা একটা ক্যারেক্টার থাকে বা এক এক রকম ধাপ থাকে, সবাই স্ট্রাগল করে, সবার জীবনে এক এক রকম পরিস্থিতি আছে। বাট সেটা সেটা যদি আমরা যে উপলব্ধি করছি, হয়তো সে হয়তো ভাবছে যে আমার মধ্যে যে এত কিছু আছে বা আমি যে এটাই, সেটা হয়তো সে কোনোদিন জানে না বা কোনোদিন উপলব্ধি করতে পারেনি। বাট আমি আমার ভিডিওর মাধ্যমে আমি সেটা উপলব্ধি করাই বা তার মনে একটু খুশি দেওয়ার চেষ্টা করি, আর কিছুই না। তো আজকে আমার বরের জন্মদিন, তো সবার সবার প্রথমে আমি ওকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আবার বলবো, হ্যাপি বার্থডে বর, আমি তোমাকে খুব ভালোবাসি আর আর ভালোবেসে যাব। আর আমার বরকে আমি জন্মদিনে একটা গিফট করেছি, সেটা হচ্ছে এই রোজটা। হুম এই রোজটা গিফট করেছি। আমার দিক থেকে মনে হয় ছোটো ছোটো জিনিসে বেশি খুশি হওয়া যায়। দিয়েছি একটা একটা শার্ট দিয়েছিলাম, ওকে খুব দারুণ লাগছিল, ছবিটা দিয়ে দেবো দেখবে। আমি ওর সম্পর্কে কিছু বলতে চাই, যেটা ও হয়তো ভাবে যে আহ আমার আমি কি করলাম জীবনে, ঠিক আছে? বাট আমি ওর সম্পর্কে বলতে চাই, যেটা ও ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে যে ও কেমন। বরের কিছু ভালো আর মন্দ দিকগুলো বলে দিই, ঠিক আছে? আমার বরের সবথেকে ভালো দিক কি বলতো, ও না কোনো মেয়েকে এতদিন পর্যন্ত আমি দেখলাম কোনো মেয়েকে টোন টিটকিরি করে না, কাউকে না। আমি বিয়ে হয়েছি বলে শুধু না, অনেকেই তো অনেকের মানে হয় না, অনেক মেয়ে বলে যে এই ছেলেটা এরকম হ্যান হ্যান ত্যান, বা আমার আমার সামনে অনেকে অনেক স্ত্রীর সামনে বলে এই এ মেয়েটাকে নিয়ে একটু টোন কাটে, একটু বলে, বাট আমার স্বামী ওটা কোনোদিনই করে না। এটা নিয়ে আমি খুব গর্বিত, কারণ ও কোনো মেয়েকে অসম্মান করে না, যথেষ্ট সম্মান করে, এটা নিয়ে আমি গর্বিত। আর দ্বিতীয় দ্বিতীয় জিনিস কী বলতো, ওরা খুব সবার সাথে ভালোভাবে মেশে আর ভালোভাবে সম্মান দিয়ে কথা বলে, এটা ওর ভালো গুণ। আর একটা কথা, ও আমাকে অনেকটা চেঞ্জ করেছে, অনেকটা ম্যাচুরিটি আমার মধ্যে এসছে ওর কারণে। আর কি বলতো, ও এখন আমার বর, সত্যি কথা বলছি, আমার বর ভাবে যে ও আমার যোগ্য নয়, এটাই ও ভাবে, কেননা কি অর্থনৈতিক দিক থেকে আমি আরও ভালো স্বামী পেতাম, এটাই ভাবে। বাট সত্যি কথা বলছি, আমার বরকে উদ্দেশ্য করেই বলছি, শোনো একটা কথা, গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছি, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু ম্যাটার করে না, আমার কাছে তোমার ভালোবাসাটা ম্যাটার করে, আর তোমার ওই মুখের হাসিটা বেশি ম্যাটার করে। তুমি যখন হাসো না, আমার মনটা সত্যি খুব ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি তোমাকে খুশিতে রাখার, আর আমি রাখবো তোমাকে সব সময় খুশিতে রাখবো, কারণ তোমার জীবনে একমাত্র আমি আছি যে তোমাকে খুশিতে রাখতে পারে। আর আমিও, আমি চাইলেই তোমাকে কষ্ট দিতে পারি, বাট আমি চাইলেও তোমাকে খুশিতে রাখতে পারি। তো তোমার ভালো মন্দটা সবটাই আমার হাতে। আর একটা কথা বলবো, হ্যাঁ, বলে লাভ নেই যে আমি তোকে খুব ভালোবাসি, ওটা বলার বিষয় নয়, ওটা করার বিষয়। ভালোবাসিটা করে দেখাতে হয়, বলে দেখানোটা আমি বিশ্বাস করি না যে ভালোবাসি বলে দিলাম বলে যে ভালোবাসি সেটা না, ভালোবাসিটা করে দেখাতে হয় যে না আমি তোমাকে ভালোবাসি, সেটা তুমি উপলব্ধি করো। আর আমার বরের এটাই সবথেকে বাজে গুণ, নিজেকে সবসময় ছোট করে দেখা, ভাবে যে আমি কিছু করতে পারলাম না জীবনে, আমি তোমার যোগ্য নয়, মানে আমি আরও, তুমি আরও ভালো কিছু ডিজার্ভ করতে। আমি সত্যি কথা বলছি, তোমার মতো এত ভালো স্বামী পেয়েছি, ভালো গুণের স্বামী পেয়েছি, আমি খুব গর্বিত, আমি তোমাকে নিয়েই খুশি আছি। হ্যাঁ, তোমার কিছু কিছু স্বভাব যেটা আমার ভালো লাগে না, সেইগুলো তুমি শুধু একটু পরিবর্তন করে নাও, তা না হলে আমার, আমার, আমার বিশ্বাস যে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ স্বামী আমি পেয়েছি, ঠিক আছে? আর কি বলতো, তুমি একটু বদমেজাজি হয়ে গেছো এখন, আমি জানি তোমাকে আমি ঠিক করতে পারবো। আর একটা কথা বলি, আমার বরকে একজন কমেন্ট করেছিল, একজন বলেছিল, মানে আমার ভিডিওর কমেন্টে বলেছিল যে মেয়ে পাগল না বউ পাগল খুব একটা বলছিল, এরকম একটা, মানে আমাকে, আমার সাথে ভিডিও করছে তো আমি ওকে, ওকে কিছু ভিডিওতে একটু মানে ওর সাথে মজা করছিলাম, ওইটা দেখেই আমার বরকে বলছিল যে মেয়ে পাগল, মানে বউ পাগল যেটা বলতে পারে, আমি আমাকে মানে ইঙ্গিত করেই বলছে। তাকে আমি একটা কথাই বলতে চাই যে হ্যাঁ, আমার বর বউ পাগল, অন্য মেয়ের পেছনে ছোটে না, ঠিক আছে? আমি আমার বউ পাগল বর চাই। প্রত্যেকটা মেয়েই চায় যে তার বর বউ পাগল হোক, আর আমিও চাই যে আমার বর বউ পাগল হোক। ভালো স্বামীদের বউ পাগল হওয়াই ভালো, ঠিক আছে? আর বউ পাগল হওয়াটা কোনো খারাপ বিষয় নয় আমি মনে করি। তা বলে এটা নয় যে বউ পাগল বলেই যে বউর জন্য অন্য কারোর সাথে খারাপ সম্পর্ক করবে তা নয়। আর আমি তেমন বউও না যে আমি ওকে খারাপ আমি তোকে খারাপ কিছু শেখাবো। আমি সবসময় ওকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু শেখানোর চেষ্টা করি। কারণ ও দেখো, ছোটোবেলা থেকে মা বাবা কিছু শিখিয়ে দেয়, ওরা ঠিক, কিন্তু তার পরবর্তীকালে নিজের স্ত্রীর কাছ থেকেও কিছু শিখতে হয়। আর আমি জানি আমার স্বামীকে আমি ঠিক পথেই নিয়ে যাব, কথা দিলাম। ও আমার, ও আমার থাকবে, আর ওকে কিভাবে আমার রাখতে হয় সেটাও আমি জানি। আর বর, তোমাকে আমি একটা কথা বলছি, কোনো দিন ভেবো না যে আমি একা আছি, তোমার সাথে সব সময় আমি আছি, আর আমার হাত সব সময় তোমার হাতে আছে, ঠিক আছে? হ্যান্ডশেক করে নাও।
আমার হাত সবসময় তোমার হাতে আছে, আমি তোমাকে কোনো দিন ছাড়বো না, আমি কথা দিচ্ছি, প্রমিস করছি। আর এটা তোমার গিফট, তো এটা তোমার গিফট, এটা তোমাকে অলরেডি আমার বরকে এটা দেওয়া হয়ে গেছে। আমি আজকে আমার বরকে প্রপোজ করেছি, আর একটাই গোলাপ দিয়ে, একটাই গোলাপ যেটা সুন্দর। কেন বলো তো, এইসব গোলাপ টোলাপ দেওয়া তো আমার, আমি আমার বরের কাছ থেকে শিখেছি, ঠিক আছে। আমাদের প্রপোজ অ্যানিভার্সারিটাও পালন করা হয়। ও আমার বার্থডেতে গিফট দিয়েছে, এমনকি আমি সব থেকে অবাক হয়েছিলাম প্রপোজ অ্যানিভার্সারিতেও আমাকে গিফট দিয়েছিল, যেটা আমি এক্সপেক্ট করিনি। কাউকে জন্মদিনে তার বয়ফ্রেন্ড গিফট করতেই পারে, বাট প্রপোজ অ্যানিভার্সারিটা যে সেলিব্রেট করা হয় সেটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি। আর আমি কোন সময় কোন টাইমে প্রপোজ করেছি সেটাও আমার বর ডায়েরিতে লিখে রেখেছে। তো এতটাই রোমান্টিক, এতটাই ভালো। আমি কোনোদিন তোমার খারাপ চাই না, আর চাইবো না, তুমি আমার, আমারই থাকবে। আমার বরকে বলছি, আমি ভিডিওর দ্বারাই বলছি, কারণ সামনাসামনি বললে ও অতটা ফিল করতে পারবে না যেটা ভিডিও দেখে ফিল করতে পারবে। কিছু কিছু মানুষ আছে যেটা বলা কথায় অনেকে ফিল করতে পারে না, কিন্তু দেখে দেখে অনেকটা ফিল করতে পারে। যেমন আমরা সিনেমা দেখে ফিল করতে পারি, কিন্তু নিজেই ওই ভুলটা করছি, নিজেই কিছু কিছু ভুল করছি যেটা আমরা কিছু গ্রাহ্য করছি না। যখন সিনেমাতে দেখছি হ্যাঁ রে ওই ভুল করছে, ওটা ভুল করছে, ওটা ওর করা উচিত নয়, কিন্তু নিজেই ওই কাজটা আমরা করছিলাম, করেছি, ঠিক আছে, এটাই হয়। তাই জন্য আমার ভিডিওটা করা। ও আমার কথাগুলো শুনলে ও অনেকটা উপলব্ধি করতে পারবে, অনেকটা বুঝতে পারবে। আর সবথেকে ভালো কথা, আমার বরের হাসিটা খুব সুন্দর, কেউ নজর দিও না, ওর হাসিটা যেন সবসময় বজায় থাকে। তোমরা শুধু এই আশীর্বাদটা করো আমার স্বামীকে। এই মানে আমি চাইছি না যে তো যে আমার স্বামীকে খুব অর্থবান এই হয়ে যাক এইরকম আশীর্বাদ করো, আমি মোটেও চাই না। আমার স্বামীকে আশীর্বাদ করো যেন ও প্রেমবান হয়। অর্থবান আমার দরকার নেই, আমার প্রেমবান চাই। কারণ অর্থ আমিও ইনকাম করতে পারবো, আর ভগবান সত্যি আমাকে দুটো হাত দিয়েছে কষ্ট করে ইনকাম করে খাওয়ার জন্য, বরের উপর ডিপেন্ড। এখন সত্যি কথা বলতে কেউ কারোর উপর ডিপেন্ড করা উচিত না। আমার বরের হ্যাঁ স্বামী স্ত্রীর দায়িত্ব নেওয়া ওটা স্বাভাবিক দায়িত্ব, মানে এটা নয় যে তোমার একদম সব খরচা একদম, আমি ওটা আমি ওটাতে বিশ্বাসী নয়। আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমি আমার স্বামীর ওপর বসে বসে খাবো, ওটা আমার ম্যাটার নয়। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন পাকা মাথায় সিঁদুর পরতে পারি, এটাই। আমার স্বামী দীর্ঘ আয়ু আমি কামনা করি, আমি কিচ্ছু চাই না। আমার স্বামী ধনবান হোক আমি চাই না, আমি চাই আমার স্বামী দীর্ঘ আয়ু পাক আর আমার সাথে সারা জীবন প্রেম করে যাক, আমার ওটাই ম্যাটার করে। কারণ দিনের শেষে অর্থ যাবে না, এই যে ভালো সময় ভালো মুহূর্ত এইগুলো তোমার সাথে তোমার সাথে যাবে, ঠিক আছে, কিন্তু টাকা পয়সা তোমার সাথে যাবে না। এই ভালো সময় ভালো উপলব্ধি যেগুলো করছো ওইটাই তোমার জীবনে অর্জন হচ্ছে, এটাই আমি চাই, আর কিছু না। আর হ্যাঁ, আমার বরকে আমি আরেকবার জানাই হ্যাপি বার্থডে।
আর তোমার জীবন অনেক সুখের হোক, অনেক ভালো হোক, তোমার স্ত্রীর সাথে তোমার জীবনটা অনেক সুন্দরভাবে কাটুক। আর হ্যাঁ, তোমরা আরেকটা আশীর্বাদ করো তো, আমি যেন আমার দুজনের ভালোবাসার একটা ফল খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। ওকে, তোমাদের আশীর্বাদ আমার আমার মাথায় থাকবে, আমি জানি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা, যারা বড়রা দেখছো তারা অবশ্যই আশীর্বাদ করো, যারা ছোটরা দেখছো তারা ভালোবাসা দিও, ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার আর আমার স্বামীর সংসারটা সুখের হয়, আমার স্বামী যেন প্রেমবান হয়, আমার স্বামীর সাথে আমি যেন সারা জীবন প্রেম করে কাটাতে পারি। আমার বর এখন ডিউটি গেছে, সেই ফ্রি টাইমে বরের জন্য আমি এই সারপ্রাইজটা অ্যারেঞ্জ করছি। আমার বর যা আমার বরকে আমি বলেছি তোমার জন্য একটা বড় সারপ্রাইজ করছি, বর বুঝতেই পারছে না, ভাবছে কি বাবার তুমি আবার টাকা পয়সা খরচা করছো হ্যান ত্যান, বাট না, আমি ফ্রি অফ কস্টেও গিফট দিতে পারি। <laughs> ওকে, টাটা।